আসসালামু আলাইকুম। নারিন-সল্টের ঝড়ে রানের পাহাড়ে কলকাতা। আজকে ইডেন গার্ডেন্সে টসে হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে দুইশো একষট্টি রান তুলেছে কলকাতা, যা আইপিএল ইতিহাসে সপ্তম এবং নিজেদের দ্বিতীয় সর্বোচ্চ সংগ্রহ। দলের হয়ে ছিয়াত্তর রান করেন সল্ট। তাছাড়া ফিফটি পেয়েছেন সুনীল নারিন, তিনি করেছেন একাত্তর রান। সুনীল নারিন এবারের আইপিএলে ওপেনার হিসেবে নিজেকে যেন মেলে ধরেছেন, একটার পর একটা ফিফটি করে যাচ্ছেন। এছাড়া ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি তুলে নিয়েছেন চলতি আইপিএলে। সুনীল নারিন এবার কে অরেঞ্জ ক্যাপের দৌড়ে আছেন, তিনি কিন্তু অনেক রান করেছেন। এদিকে সল্ট এবং সুনীল নারিন দুইজনেই কিন্তু দুর্দান্ত ফিফটি তুলে নিয়েছেন। শুরুতে ব্যাট করতে নেমে কলকাতাকে উড়ন্ত সূচনা এনে দেন দুই ওপেনার ফিলিপ সল্ট ও সুনীল নারিন। দুজন মিলে পাওয়ার প্লেতে যোগ করেন ছিয়াত্তর রান। আট ওভারেই তারা তিন অঙ্ক ছাড়িয়ে যান। নারিন একাত্তর রান করেন এবং সল্ট তিনি করেছেন ছিয়াত্তর রান। মূলত দুজনেই বড় স্কোরের ভিত গড়ে দেন। এরপর বাকি কাজটুকু করে মিডল অর্ডাররা, আর তাতে রানের পাহাড়ে চড়ে বসেছে কলকাতা। দুইশো একষট্টি রান করেছে ছয় উইকেট হারিয়ে।